প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নুরের হ্নদয় চ্যানেলের সকল দর্শকদের জানাই আন্তরিক মোবারকবাদ। নুরের হ্নদয় চ্যানেলের আজকের পর্বের আলোচনার বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমরা কথা বলবো হিংসা বা বিদ্বেষ বা বিদ্বেষিতা নিয়ে। এই দুটি রোগ এমন এক শক্তিশালী রোগ যা ধ্বংস করে দেয় আমাদের সমাজকে, আমাদের হৃদয়কে এবং আমাদের ইমানকে। বর্তমান সমাজে হিংসা ও বিদ্বেষ এমন দুটি মানসিক অবস্থা যা ব্যক্তিগত, সামাজিক এবং রাজনৈতিক পরিসরে গভীরভাবে প্রভাব ফেলেছে। এই দুটি বিষয়ের মূলগত পার্থক্য থাকলেও তারা প্রায়ই একে অপরের সাথে জড়িত হয়ে মানুষের মধ্যে বিভাজন, বিদ্বেষ এবং অস্থিরতা সৃষ্টি করে। হিংসা হিংসা হলো অন্যের প্রাপ্তি, সাফল্য বা সুখ দেখে নিজের অযোগ্যতা বা অপ্রাপ্তির কারণে এক ধরনের নেতিবাচক মানসিক প্রতিক্রিয়া। এটি সাধারণত ব্যক্তিগত স্তরে বেশি দেখা যায়। হিংসা মূলত এক ধরনের আত্মতুষ্টিহীনতা বা আত্মগ্লানির প্রতিফলন, যা মানুষকে উন্নতির পথে না নিয়ে অন্যের ক্ষতির চিন্তায় নিয়ে যায়। বিদ্বেষ বিদ্বেষ হলো আরও গভীর এবং ভয়াবহ অনুভূতি। এটি একটি ব্যক্তি, গোষ্ঠী বা সম্প্রদায়ের প্রতি দীর্ঘস্থায়ী রাগ, তিক্ততা ও প্রতিহিংসার মনোভাব তৈরি করে। সমসাময়িক সমাজে বিদ্বেষকে ইন্ধন দেয় মিডিয়া ম্যানিপুলেশন, ভ্রান্ত তথ্য, রাজনৈতিক প্রচারণা এবং অতীতের দুঃস্মৃতি। এটি শুধু ব্যক্তি নয়, পুরো সমাজকে বিপন্ন করে তোলে। আজকের যুগে ফেসবুক, টিকটক বা ইউটিউবের মতো মাধ্যমে একে অপরের সাফল্য চোখে পড়া আরও সহজ হয়েছে। এতে হিংসার মাত্রা বেড়েছে। রাজনৈতিক দলগুলো ভোট ব্যাংকের জন্য ধর্ম, জাতি বা ভাষাকে কেন্দ্র করে বিদ্বেষ ছড়িয়ে দিচ্ছে। ধনী গরিব, শিক্ষিত অশিক্ষিত বিভাজনও হিংসা ও বিদ্বেষের উৎস হয়ে উঠেছে। আসুন আমরা জানি হিংসা বিদ্বেষ নিয়ে কি বলে পবিত্র আল কোরআন ও আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র আল কোরআনের সূরা ফালাকের পাঁচ নং আয়াতে ও সূরা আল বাকারার দশ নং আয়াতে বলা হয়েছে, এক সূরা ফালাক, আর আমি আশ্রয় চাই হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে। এই আয়াত থেকে আমরা বুঝতে পারি যে হিংসা এমন এক বিষ যা কারো ভালো দেখলে সহ্য হয় না। কোরআনে আল্লাহ নিজেই তার নবীকে শিক্ষা দিয়েছেন যেন তিনি হিংসুক থেকে আশ্রয় চান। দুই সূরা আল বাকারা, তাদের অন্তরে রয়েছে রোগ, অতঃপর আল্লাহ তাদের রোগও বাড়িয়ে দেন। এই আয়াতটি বিশ্লেষণ করে বোঝা যায় বিদ্বেষ ও হিংসা হচ্ছে অন্তরের রোগ। কেউ ইমানদার হওয়ার পরও যদি এই রোগ পোষণ করে তবে আল্লাহ তা আরও বাড়িয়ে দেন। সহিহ হাদীসের আলোকে হিংসা ও বিদ্বেষ বিশ্লেষণ। সহিহ মুসলিম শরীফের হাদিস নং পঁচিশশো চৌষট্টি অধ্যায় কিতাবুল বিরবি ওয়াস সিলাহ হতে বর্ণিত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা একে অপরের প্রতি হিংসা করো না, ঘৃণা করো না, একে অপরের থেকে মুখ ফিরিয়ে নিও না, বরং আল্লাহর বান্দা হয়ে তোমরা ভাই ভাই হয়ে যাও। এই হাদিসের শিক্ষা ইসলামের ভাইচারা, সহানুভূতি ও ভ্রাতৃত্বের শিক্ষা দেওয়া হয়েছে। হিংসা ও বিদ্বেষ এই বন্ধন ভেঙে দেয়। জামেয়াত তিরমিজি শরীফ হাদিস নং পঁচিশশো দশ, জুবাইল ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হিংসা ভালো কাজ ধ্বংস করে যেমন আগুন কাঠকে পুড়িয়ে ফেলে। এই হাদিসের শিক্ষা, যে ব্যক্তি হিংসুক তার নেক আমলও টিকে না। এই হাদিস আমাদেরকে সতর্ক করে দেয়, আমলের গ্রহণযোগ্যতার জন্য অন্তরের শুদ্ধতা জরুরি। আমাদের এই মরণব্যাধি বিষ থেকে পরিত্রাণের জন্য উপায় ও করণীয়। এক, আল্লাহর উপর তাওয়াক্কুল করুন। রিজিক, মর্যাদা, সাফল্য সব আল্লাহর হাতে, কারো প্রতি হিংসা করে লাভ নেই। দুই, প্রতিদিন দোয়া, ইয়া আল্লাহ, আমার অন্তরকে শুদ্ধ করুন এবং হিংসা ও বিদ্বেষ থেকে মুক্ত করুন। তিন, অন্যের ভালো দেখলে দোয়া করুন, আল্লাহ তাকে আরও দাও, আমাকেও দাও, এই মনোভাব গড়ে তুলুন। চার, সৎসঙ্গ গ্রহণ করুন। হিংসুকদের সাথে থাকলে নিজেও হিংসুক হয়ে যাবেন। হিংসা ও বিদ্বেষ দুটি অভ্যন্তরীণ আগুন যা মানুষকে ক্ষতিগ্রস্ত করে এবং সমাজকে বিভাজন সৃষ্টি করে। সচেতনতা, সহানুভূতি ও মানবিক দৃষ্টিভঙ্গি এই অন্ধকার থেকে মুক্তির পথ দেখাতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, ইসলাম শান্তির ধর্ম। হিংসা ও বিদ্বেষ এই শান্তি নষ্ট করে। আসুন আমরা আমাদের অন্তর শুদ্ধি করি। আল্লাহ যেন আমাদের সবাইকে হিংসা ও বিদ্বেষ থেকে হেফাজত করেন। আমিন। এরকম আরও ভিডিও পেতে আমাদের NurerRidoy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নিজে জানুন ও অন্যকে শেয়ার করে জানিয়ে দিন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।